আসসালামু আলাইকুম। পৃষ্ঠা ১৩। আমাদের কাজ এবং খাবার নিরাপদ রাখতে এর প্রভাব। আমাদের কাজ খাবার নিরাপদ রাখতে এ কাজের প্রভাব। উৎপাদন ও প্রক্রিয়াকরণ, প্রস্তুতি, পরিবেশন, খাবার সংরক্ষণ। চলো আমরা দেখে নেই। আমাদের কাজ খাবার নিরাপদ রাখতে এই কাজের প্রভাব। উৎপাদন ও প্রক্রিয়াকরণ, সুস্থ ও ভালো বীজ রোপণ, রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার প্রয়োগ, রোদে শুকিয়ে খাদ্য সংরক্ষণ, হিমাগারে পচনশীল বীজ রাখা, অধিক ও নিরাপদ ফসল প্রাপ্তি, ভেজালমুক্ত ফসল পাওয়া, অধিক সময়ে খাদ্য ভালো রাখা, পচনশীলতা থেকে রক্ষা পাওয়া। প্রস্তুতি, হাত ভালোভাবে ধুয়ে কাটা বাছা রান্না করা, দা বটি ছুরি হাঁড়ি পাতিল ধুয়ে নেওয়া, রান্না শেষে ব্যবহৃত সব সরঞ্জাম ও রান্নাঘর পরিষ্কার করা, শাকসবজি ধোয়ার পর কাটা, এতে জীবাণু দূর হয়, রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকে, ময়লা দূর হয়, পোকামাকড়ের উপদ্রব হয় না, খাবারের পুষ্টিমান বজায় থাকে। পরিবেশন, প্লেট, গ্লাস, বাটি, চামচ ইত্যাদি বিশুদ্ধ পানি দিয়ে ধুয়ে নেওয়া, খাবারের পরিবেশনের স্থান পরিষ্কার রাখা, খাবার ঢেকে রাখা, ময়লা ও জীবাণু দূর হওয়া, নোংরা আবর্জনা দূর হয়, জীবাণুমুক্ত হয়। খাবার সংরক্ষণ, খাবার সংরক্ষণের স্থান পরিষ্কার রাখা, পোকামাকড়ের উপদ্রব থেকে রক্ষা পেতে কীটনাশক ব্যবহার করা ও মেয়াদ উত্তীর্ণ খাদ্যদ্রব্য ফেলে দেওয়া, জীবাণু মুক্ত হয়, পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা পাওয়া, রোগাক্রান্ত হওয়ার আশঙ্কা কমে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা আগামী ক্লাসে বাকি পৃষ্ঠাগুলো দেখব। খাবার যে সকল কারণে অনিরাপদ হয়।